সহজ কিস্তি, সহজ কিস্তি, সহজ কিস্তি। ইনফিনিক্স নিয়ে এলো সহজ কিস্তির সুবিধা। এখন আপনার পছন্দের ইনফিনিক্স স্মার্টফোন নিতে পারবেন আরও সহজভাবে, কোনো ঝামেলা ছাড়াই। বিস্তারিত জানতে আজই চলে আসুন আমাদের আউটলেটে।
তারপরে না না, কিছু দেওয়া লাগবে না। বলতে পারবো।
আসসালামু আলাইকুম সবাইকে, ইনফিনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো আমি থাকতেছি আজকে, আমি মোহাম্মদ সাব্বির হোসেন। সো আজকে আমরা আপনাকে জানাবো যে কিভাবে আপনি চাইলে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন, একদম ইজিলি প্রসেস, কোনো ঝামেলা নাই। সো আপনি আমাদের যে ব্র্যান্ডটা সেটা হচ্ছে ইনফিনিক্স ব্র্যান্ডের ফোন, এটা হচ্ছে হট 50 প্রো প্লাস, খুবই সুন্দর একটি ফোন এবং এটা কিন্তু 3D curve display use করছে। হ্যাঁ, আপনি খুব স্লিম একটা ফোন পাইতেছেন এবং কার্ভ। অনেকে আছে যে টাকার জন্য অনেক ভালো ফোন চালাইতে পারে না, বা তাদের অনেকদিন ধরে ইচ্ছা যে একটা ভালো একটা ফোন চালাবো, বাট টাকার জন্য পারতেছে না। সো আমরাই দিচ্ছি সহজ কিস্তির সিস্টেম। সো এই ফোনটা আপনি যদি নেন, আপনার ডাউন পেমেন্ট দিতে হবে অনলি 6000 টাকা। 6000 টাকার ফোন আপনি নিতে পাইতেছেন 24,000 টাকায়, মানে 24,000 টাকার ফোন আপনি 6000 টাকায় নিতে পারতেছেন ইজিলি। সো সেটার জন্য আপনার কিছু ডকুমেন্টস লাগবে। ফার্স্ট অফ অল আপনার লাগবে হচ্ছে এনআইডি কার্ড, অরিজিনালটা নিয়ে আসবেন। আপনার যে গ্যারান্টিটর তার এনআইডি কার্ডটা নিয়ে আসতে হবে অরিজিনালটা। গ্যারান্টার অবশ্যই আপনার পরিবারের সদস্য হতে হবে, ফার্স্ট ব্লাড কানেকশন, অর্থাৎ আপনার বাবা মা, ভাই বোন বা আপনার ওয়াইফ, এরাই শুধুমাত্র আপনার গ্যারান্টেটর হতে হবে আর কি। হ্যাঁ, এবং সেই সাথে আপনি যে অফিসে জব করছেন সেই অফিসের আইডি কার্ডটা কিন্তু অবশ্যই লাগবে। আর লাগবে হচ্ছে আপনি যে অ্যাকাউন্টে স্যালারি পান সেটার ব্যাংক স্টেটমেন্টটা লাগবে। আর লাগবে হচ্ছে, বা যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট না থাকে, আপনাদের যদি একটা পে স্লিপ দেয় আপনাদের গার্মেন্টস বা অফিস থেকে, সেই পে স্লিপটা নিয়ে আসলে আপনি কিন্তু চাইলে সহজ কিস্তিতেই ফোনটা নিতে পারবেন। আচ্ছা, এবার আমরা আসি যে রুলসটা কী বা কীভাবে ডাউন পেমেন্ট করবেন আর কীভাবে টাকা জমা দিবেন। সো ফার্স্ট অফ অল আপনি চাইলে ফোনে 20%, 30%, 50% টাকা ডাউন পেমেন্ট করতে পারবেন। আর ফোন কিভাবে কিস্তি পরিশোধ করবেন সেটা হচ্ছে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে, আপনি চাইলে ঘরে বসেই আপনার টাকাটা কিন্তু জমা দিতে পারবেন। সো মানে আমাদের কাছে কিছু মডেল আছে, আমি আজকে আপনাকে দেখাবো। এটা হচ্ছে Infinix নোট 40S। এটা আরেকটা কালার আছে ব্ল্যাক, ব্ল্যাক কালারটা আরও বেশি সুন্দর। এটা হচ্ছে ওয়্যারলেস সাপোর্টেড একটা ফোন, 8/256 ভেরিয়েন্টের, 108 মেগাপিক্সেল। এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন। এটার প্রাইস হচ্ছে 27,000 টাকা। আর আপনি এই ফোনটা নিতে পারবেন 6721 টাকায়।
দেন হচ্ছে এটা হচ্ছে আলাদা একটা মডেল স্মার্ট 9। যারা খুবই কম বাজেটের মধ্যে একটা ফোন দেখতে চাচ্ছিলেন তার জন্য এই ফোনটা আপনি নিতে পারেন। এগুলো কিন্তু কালার আছে, কালার ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে 4/128 জিবিটা আপনি যদি নেন, আপনার যদি 6 মাসের কিস্তিতে নেন তাহলে এটা ডাউন পেমেন্ট করতে হবে 3000 টাকা, মাত্র 3000 টাকায় কিন্তু নিতে পারতেছেন অবিশ্বাস্য মূল্যে। আর এটার কিন্তু কালার ভেরিয়েন্ট আমি আগে বললাম, আপনি কিস্তিতে নিতে পারবেন 4 মাসের জন্য, 6 মাসের জন্য, দুই মানে এই দুইটাই পারবেন, আর কোনো মাসের জন্য আপনি বাড়াইতে পারবেন না। আর এই যে এটার যে কালারটা, এটা কিন্তু আরও একটা কালার আছে, এই যে এটা হচ্ছে টাইটানিয়াম কালার, এটা হচ্ছে গ্রিন কালার। আর প্রো প্লাস যেটা আমি আপনাকে ফার্স্টে দেখাইছিলাম যে 24,000 টাকা দামের যে ফোন, এটাও কিন্তু কালার আছে, পার্পেল কালার আছে, হ্যাঁ ব্ল্যাক কালার আছে, ঠিক আছে। প্রত্যেকটা কালার কিন্তু আপনি আমাদের শপে পাচ্ছেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে জামগড়া আশুলিয়া মুসলিম প্লাজাতে। আপনি আসলেই আপনাদের ডিসক্রিপশন বক্সে বা ইয়াতে ক্যাপশনে আমাদের শপের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। সো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।